বাংলাদেশ বনাম পাকিস্তান টি-২০ ক্রিকেট সিরিজ ২০২৫। বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচের টি-২০ সিরিজ খেলতে বাংলাদেশে অবস্থান করছে পাকিস্তান ক্রিকেট দল। দুই দলের মধ্যে অনুষ্ঠিত 3 ম্যাচের টি-২০ সিরিজের ম্যাচগুলো কবে, কখন এবং কোথায় অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে থাকছে বিস্তারিত এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। দুই দলের মধ্যে অনুষ্ঠিত সিরিজের প্রথম টি-২০ ম্যাচটি শুরু হবে ২০ জুলাই ২০২৫ বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, ঢাকাতে। প্রথম ম্যাচ শেষে দ্বিতীয় টি-২০ ম্যাচটি শুরু হবে ২২ জুলাই ২০২৫ বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। এই ম্যাচটিও অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, ঢাকাতে। প্রথম এবং দ্বিতীয় টি-২০ ম্যাচ শেষে অনুষ্ঠিত হবে তৃতীয় এবং সর্বশেষ টি-২০ ম্যাচ। ম্যাচটি শুরু হবে ২৪ জুলাই ২০২৫ বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম, ঢাকাতে। বাংলাদেশ বনাম পাকিস্তান টি-২০ সিরিজ ২০২৫ সিরিজটি জিতবে কোন দল, স্বাগতিক বাংলাদেশ নাকি সফরকারী পাকিস্তান? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।